যুদ্ধের নামে সভ্যতার সবথেকে বড় জঘন্যতম অমানবিক হত্যাকাণ্ড চলছে প্যালেস্তাইনে। গাজাকে বধ্যভূমিতে পরিণত করে করে বেছে বেছে শিশু ও নারীদের হত্যালীলা চলছে। যুদ্ধের কোন ইতিহাসে এত বেশি শিশু ও নারী হত্যার নজির? এই যুদ্ধের প্রতিবাদে ইন্দো বাংলা শিল্প সংগঠন প্রাচী প্রতীচীর উদ্যোগে শান্তিনিকেতনে শুরু হলো নো ওয়ার শীর্ষক যুদ্ধের বিরুদ্ধে শৈল্পিক প্রতিবাদ। দুদিনব্যাপী এই অনুষ্ঠানে থাকছে আলোচনা সভা, শিল্প প্রদর্শনী, গান, কবিতা ও নাটক। অনুষ্ঠানটি উদ্বোধন করেছেন প্রখ্যাত চিত্র পরিচালক গৌতম ঘোষ ও বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। কর্মসূচিতে বিভিন্ন মাধ্যমের শিল্পীরা সমবেতভাবে যুদ্ধবিরোধী প্রতিবাদে সামিল হয়েছে তাদের শিল্প সম্ভার নিয়ে। শিল্প প্রদর্শনীতে যোগেন চৌধুরী, হিরণ মিত্র, সুব্রত গঙ্গোপাধ্যায়ের মতো প্রথিত যশা শিল্পীদের হাতে তরুণ প্রজন্মের প্রদীপ দাস, হিমাদ্রি মণ্ডলের মতো শিল্পীরাও। আলোচনায় অংশ নিয়েছেন প্রখ্যাত নাট্যকার জুলফিকার জিন্না, প্রফেসর মানবেন্দ্র মুখোপাধ্যায়, অতীক ঘোষের মতো প্রখ্যাত ব্যক্তিরা। উপস্থিত হয়ে দুটো নাটক, কাব্য, আলেখ্য ও গান। তার সাথে সমাজের বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য শান্তিনিকেতন সম্মাননা প্রদান করা হয়েছে রতন কাহার, হরকুমার গুপ্ত, বরকা সোরেনের মতো ব্যক্তিত্বদের। অনুষ্ঠানের উদ্যোক্তা তাপস মল্লিক জানাচ্ছেন, ইতিহাস বলে সমাজ ও সভ্যতার উপর আক্রমণ নেমে এলে প্রথম সরব হয় শিল্পীরা। ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধে যে নারকীয়ভাবে শিশু ও মহিলাদের মৃত্যু ঘটছে তা দ্বিতীয় বিশ্বযুদ্ধের নারকীয়তাকে হার মানায়। তাই সংবেদনশীল শিল্পীরা এই প্রতিবাদ অনুষ্ঠানের মধ্য দিয়ে সমগ্র মানুষকে যুদ্ধের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে আহ্বান জানাচ্ছে।
উল্লাসে যাবে গো যাবে গো মানুষ মহাকাশে, এইবারে যাবে গো যাবে গো মানুষ মহাকাশে। থাকবো না আর ইহ জগতে, বসবাস করব গিয়ে চন্দ্রলোকে, আমরা চন্দ্রলোকে। থাকবো না আর ইহ জগতে, বসবাস করব গিয়ে চন্দ্রলোকে, বসবাস করব গিয়ে চন্দ্রলোকে। এইবার গবেষণা করছে তারা, এইবার গবেষণা করছে তারা মানুষ।
ঠিক যেন এক পাখি। একটা ছেলে এ মাঠ সে মাঠ সারাটা দিন ছোটে।
রামপুরহাট নিউ টাউন সবুজ প্রাকৃতিক পরিবেশে নিজের বাসস্থানকে খুঁজে নিন, আর পাশেই দেদার আনন্দের ঠিকানা New Town and Swing Park.
শহরের এই প্রথম মিউজিক্যাল ওয়াটার পার্ক, সকলের জন্য garden market, selfie zone, boating করার ব্যবস্থা, বাচ্চাদের জন্য সারা ভারত খুঁজে নিয়ে আসা অভূতপূর্ব rides, food park, toy garden, restaurant, পরিবারকে নিয়ে সময় কাটানোর সুন্দর পরিবেশ রামপুরহাট নিউ টাউন। আর ঘরে ফেরার আগে নিউ টাউন রেস্তোরাঁতে সময় কাটাতে ভুলবেন না। রামপুরহাট নিউ টাউন ফ্যামিলিকে নিয়ে নিশ্চিন্তে আনন্দের সময় কাটান। আমরা সদা জাগ্রত রামপুরহাট নিউ টাউনে স্বপ্নের পরিবেশে আপনাদের স্বাগত।